Hello friend, welcome to my channel Sreejita cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি, খুবই ভালো আছি। আর ওয়েদারটা দেখুন, সকাল সকাল ওয়েদারটা মানে এতটা দারুণ লাগছে না ভাবার বাইরে। তো যাই হোক, ওয়েদারটা দেখালাম। আর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আমার ছোটদা ভাইয়ের বাড়ি। তো আজকে ছোটদা ভাইয়ের ছেলের অন্নপ্রাশন। তো এটা হচ্ছে আমার দিদি, আমার বড় পিসির মেয়ে। আর এ দেখুন দিদি এদিকে চাটনি আর পায়েস গ্যাসে রান্না করে নিচ্ছে। আর দুঃখের বিষয়, কপালটা এতটাই খারাপ, মানে এদিকে হচ্ছে এইগুলো হচ্ছে যে দিদিকে দেখালাম সে দিদির ছেলে আর এটা মেয়ে। তো যাই হোক, বদমাইশি করছে। এই দেখুন বাবা বলে কথা আমার, বলছে অফিসে এই দেখো। তো যাই হোক, একটু দুষ্টুমি করে নিল। আর দুঃখের বিষয়টা কি বলুন তো, মানে আমরা রান্নার লোক ঠিক করেছিল দাদা, আর রান্নার লোকের শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, মানে আসতে পারিনি, কিছু করার নেই। তো যাই হোক, দাদা রান্না করছে, আর দাদা মানে খুবই দারুণ রান্না করে। যাই হোক, তো এই দেখুন পাকা। আর এই যে হচ্ছে আরেকটা পিসির বড় মেয়ের ছেলে, মানে অত ডিটেলস এখন, যাই হোক আমার ভাইপো। আর এই দেখুন, এই যে মহান ব্যক্তি ইনি আমার ছোটদা ভাইয়ের ছেলে। দেখুন ওর আজকে অন্নপ্রাশন, ঘুম থেকে সবে উঠেছে আর মুখখানা দেখুন। আর আমি এইমাত্র ঢুকলাম, আর গরমে দেখুন আমি ঘেমে চান হয়ে গেছি। ও মুখটা ও ভাবছে মানে ওদের বাড়িতে এতলা লোক হয় না, ফাঁকা ফাঁকা একা একা থাকে। আর এই হচ্ছে আমার মামা, এই যে আমার পাশে। যাই হোক, মামা একটা কথা বলে চলে গেল, আর সেটা বড় বিষয় না। আর এ তো বসে বসে মানে ঢং করছে আমি ঘুমাচ্ছি। আমি বলছি যেখানে যাই সেখানেই ঘুমাই, যেখানে যাই সেখানেই ঘুমাই। তো যাই হোক, একটু নাটক টাটক করে নিল। আর এই দেখুন সব মামার ছেলে, মানে আমার মেয়ে, দিদিদের ছেলে মেয়ে ইত্যাদি। আর এই হচ্ছে আমার দাদার অ্যাকুরিয়াম। তো বসে বসে কী করবো, সবাই কাজে ব্যস্ত, আর আমি একা একা বোর হচ্ছিলাম বলে একটু মাছগুলোর সাথে একটু খেলা টেলা করে নিলাম আর কি। আর দারুণ লাগে আমার মাছ, কালারিং মাছ তো দারুণই লাগে। আর কার কার ভালো লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো যাই হোক, ওদিকে সম্পূর্ণ করে এদিকে চলে আসলাম ভাইপোর অন্নপ্রাশনের থালা রেডি করতে। এই দেখুন ভাজাভুজি দিয়ে পুরো থালাটাকে সাজিয়েছে, যে 5 রকম মিষ্টি, দই, মানে যা যা দেয় আর কি, মাছের মাথা আর মাছের পিস, পায়েস, যা যা করা হয় সবই করেছি মোটামুটি। চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি সবই রেডি, সবই রেডি। এখন দেখি মহান ব্যক্তি রেডি হয়েছে কিনা আমাদের, আমার ছোট্ট বাবা বলে কথা, বাবা সোনা। আর এখানেই সবাই গিফট ওকে পরিয়ে দিচ্ছে, মানে যেহেতু দেখুন ছোট মানুষ, ওখানে আশীর্বাদ করতে করতে ওকে গিফট দেওয়াটা অনেকটা মানে ওরই অস্বস্তিকর লাগবে, যেহেতু ছোটো মানুষ, ওর কষ্ট হবে গরমে। তো যাই হোক, এইটা হচ্ছে আমার দিদি। তো এই দেখুন দিদি এখন ওকে মানে খেলতে খেলতে ওকে সাজাচ্ছে, আর সবাই দিয়ে দিচ্ছে। এইটা হচ্ছে আমার ভাইপো, বড় ভাইপো পল্টুকে তো আগেই চেনেন, ও তো অনেক ভিডিও দেখেছেন। তা যাই হোক, ও আশীর্বাদ করলো, বড় দাদা বলে কথা, ওর বিশাল দায়িত্ব, বিশাল দায়িত্ব। তো যাই হোক, সবাই তো আশীর্বাদ করে দিল। এই দেখুন ট্যান ট্যানান, তো দেখতেই পাচ্ছেন আমার ভাইপো রেডি, আমার সোনা বাবা, ছোট্ট বাবা সোনা আমার রেডি। আর মুখটা দেখো কেমন হয়ে গেছে, মানে এত লোক ও তো দেখেনি, ও ভাবছে কী হচ্ছে আমার সাথে। আর এই যে হচ্ছে ওনার মা, মানে আমার ভাইপোর মা, আমার বৌদি। তো যাই হোক, এই যে আমার বাবা এখন আশীর্বাদ করছে, তো দেখতেই পাচ্ছেন আমার ভাইপোকে তো আমার দারুণ লাগছে। কার কার ভালো লাগছে আমার ভাইপোকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এটাই ঠাকুরের কাছে কামনা করবো আর কি, যে ও ভালো থাকুক, সুস্থ থাকুক, অনেক বড় হোক, অনেক বড় হোক, আর মানুষের মতন মানুষ হোক। তো যাই হোক, এই যে এখন ওকে ওর মামা অন্নপ্রাশন মানে সরি ভাত খাওয়াবে। এখন সব কিছু ও তো যেহেতু ছোটো মানুষ দিতে পারবে না, ওই কারণে সব কিছু একটু একটু করে সব কিছু থেকে নিয়ে ওকে খাওয়ানো হবে। তো একটু একটু করে সব কিছু মানে ভেঙে চুরে নিয়ে অল্প অল্প একটু নিয়ে এবার ওকে মুখে প্রসাদ দিচ্ছে। এই হবে এবার ভাত খাওয়া শুরু হবে। তো যাই হোক, এদিকে তো ক্যামেরাম্যান ফটো ফটো করছে, ভিডিও করছে, আর আমরাও দেখছি, মানে খুবই আনন্দ লাগছে, খুবই মজা লাগছে। চোখের সামনে দেখো যাকে ভাত খেতে দেখলাম, দেখতে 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 কতটা বড় হয়ে যাবে ভাবার বাইরে। তো যাই হোক ফ্রেন্ড, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা না নতুন করে।